সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, আজকে একটি পুরাতন ট্রাক্টর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে হাইড্রোলিক বডি সহকারে। তো এই গাড়িটি হচ্ছে আইশার ৪৮০। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম কোনো জায়গায় কোনো কাজ নেই। বর্তমানে খালি শুধু ফুয়েল পাম্পটার কাজ করতে হবে। বর্তমানে শুধু ফুয়েল পাম্পটার কাজ করতে হবে। ফুয়েল পাম্পটার কাজ করলেই আপনারা গাড়িটা নিয়ে চালাতে পারবেন। তারপরও গাড়িটা চালাচ্ছে, মোটামুটি শক্তি আছে। বালু লোড দিয়ে যেহেতু নিয়ে আসছে, আর বালু লোড দিয়ে এদিক দিয়ে নামিয়ে চলে যাবে। তো গাড়িটি রেজিস্টার নাম্বার করা হয়েছে, রেজিস্টার নাম্বার, ব্লুটুথ কাগজ আছে। আর গাড়ি 2017 সালের ডেলিভারি। গাড়িটি কোনো জায়গায় কোনো ঘামাঘামি বা কোনো কিছু নেই, ইঞ্জিন করানো আছে আর কি, অরিজিনাল সব কিছু। আর টায়ার বিট কন্ডিশন আপনার 40 থেকে 50%-এর মতো রয়েছে এখনও, মোটামুটি 50%-এ বলা চলে, গুডিয়ার টায়ার যেহেতু। তো বডিটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, বডিটা ভালো আছে। বডিটা একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো ঘামাঘামি নাই ইঞ্জিনটার মধ্যে। যা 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 যা।